আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, নিশ্চয়ই তোমরা সুস্থ আছো, স্বাভাবিক আছো। তোমাদেরকে আমার ক্লাসে স্বাগতম। আজকে আমরা Narration সম্পর্কে আলোচনা করব। তোমরা যারা এইচএসসি এবং আলিম ক্লাসের শিক্ষার্থী বা পরীক্ষার্থী আছো, আজকের টপিকটি তোমাদের জন্য। সুতরাং কথা না বাড়িয়ে চলো আমরা আমাদের ক্লাসে চলে যাই। তার পূর্বে সবাইকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকার আহ্বান থাকবে পরবর্তী আপডেট পেতে। প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা আলোচনা করব Alim exam two thousand seventeen দুই হাজার সতেরো সম্পর্কে। অর্থাৎ এই দুই হাজার সতেরোতে এই কোশ্চেনটা আসছে বা এই প্যাসেজটি আসছে। We would like to go on an excursion. We would like to go on an excursion. আমরা পিকনিকে যেতে চাই, আমরা ভ্রমণে যেতে চাই, শিক্ষা সফরে যেতে চাই। Can you have your permission sir? আপনার কি অনুমতি আছে স্যার? প্রশ্ন করছে। কে বলছে? সেড the student, ছাত্রছাত্রীরা বলছে। এর অর্থ হলো এটা কার বক্তব্য? যে আমরা পিকনিকে যেতে চাই। কার কোথায় যেতে চাই? পিকনিকে যেতে চাই, আমরা ভ্রমণে যেতে চাই। আপনার কি অনুমতি আছে sir? Yes, you can arrange it after the exam is over. A after after the exam is over. কি বলছে? হ্যাঁ, তোমরা পিকনিকে যেতে পারো পরীক্ষা শেষ হওয়ার পরে। And you should choose a historical place. এবং তোমাদেরকে অবশ্যই একটা ঐতিহাসিক জায়গা সিলেক্ট করতে হবে, বাছাই করতে হবে। রিপ্লাই the principal, principal উত্তর করলো। অর্থাৎ এর অর্থ হচ্ছে ছাত্রছাত্রী এবং প্রিন্সিপাল, কোনো প্রতিষ্ঠানের যে প্রধান, প্রিন্সিপাল কলেজের প্রধান, ওনার মধ্যে কথোপকথন। Thank you sir, আপনাকে ধন্যবাদ স্যার। কে বলছে? এটা দেওয়া নাই, দেওয়া না থাকলেও আমরা বুঝতে পারতেছি কথার সিকোয়েন্সে যেটা ছাত্রদের বক্তব্য। তাহলে আমরা এখন সলভ করার চেষ্টা করি। আমরা কি লিখবো? সেড the student, এর রিপোর্টিং ভার্বটা খুঁজে বের করে এটা নিয়ে প্রথমে লিখবো the student, S T U D E N T S, the students. যেহেতু এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, আমরা ব্যবহার করবো টোল্ড, সেটটার পরিবর্তে টোল্ড, অর্থাৎ এই সেন্টেন্সের যে সেট আছে এটার পরিবর্তে টোল্ড ব্যবহার করবো। The student told, কাকে বলছে? টোল্ড the principal, আমরা পাইছিলাম প্রিন্সিপালকে বলছে, the principal, principal. The student told the principal that. কেন দ্যাট লিখলাম? কারণ মনে মনে কমা ইনভার্টেড কমা আছে, এটার পরিবর্তে আমরা যেহেতু এটা অ্যাসার্টিভ সেন্টেন্স, এর পরিবর্তে কমা ইনভার্টেড কমার পরিবর্তে that, আর সেটটার পরিবর্তে হচ্ছে টোল্ড। I repeat it, সেটটার পরিবর্তে টোল্ড আর কমা ইনভার্টেড কমার পরিবর্তে দ্যাট, কারণ এটা অ্যাসার্টিভ সেন্টেন্স।
তাহলে আমরা কি লিখবো? তারপরে we would like, আমরা কি করবো? উই আছে, উই হচ্ছে ফার্স্ট পারসন। We যেহেতু ফার্স্ট পারসন, ফার্স্ট পারসন থাকলে কারে মিন করে? সাবজেক্টে, অর্থাৎ এটা বার ভার্বের আগে এটা হচ্ছে সাবজেক্ট, এটা হচ্ছে অবজেক্ট, সাবজেক্টকে মিন করে ফার্স্ট পারসন। এই কারণে স্টুডেন্টের পরে আমরা লিখবো কি দে। ছাত্রদের বলছে যে আমরা পিকনিকে যেতে চাইছি, পিকনিকে যাওয়ার অনুমতি চাই। এক্ষেত্রে তারা বলছে আমরা, আমরা বলবো কি দে, মানে অর্থাৎ ফার্স্ট ওই দ্বারা স্টুডেন্টদের বোঝাচ্ছে। স্টুডেন্টের পরিবর্তে আমরা দে ব্যবহার করবো ইনডিরেক্টে, ব্যবহার করলাম দে। উড আছে, উডের পরিবর্তে কিছু লেখার নিয়ম নাই, উইল থাকলে উড লিখতে পারি, যেহেতু উড দেয় আছে আমরা উড লিখবো। They would like, they would like to go on an excursion, excursion, তারা পিকনিকে যেতে চায়। তারপর বলছে কি can you have your permission sir, sir আপনার কি অনুমতি আছে? কে প্রশ্ন করছে? ছাত্ররা প্রশ্ন করছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পারতেছ। আমরা কি লিখবো? The student, the students, ছাত্রছাত্রীরা, the students কি করছে? প্রশ্ন করছে, যেহেতু ইন্টারোগেটিভ সেন্টেন্স আমরা লিখবো আস্কড। সেট টু করতে মনে মনে সেট টু আছে, অর্থাৎ সেট টু থাকে রিপোর্টিং ভার্বের, এই সেট টু পরিবর্তে asked. The student asked him, him মানে কাকে মিন করতেছে? প্রিন্সিপালকে মিন করতেছে, বোঝার সুবিধার্থে পি দিয়ে দিলাম প্রিন্সিপাল। বারবার আমরা এই প্রিন্সিপাল না লিখে আমরা প্রনাউন ব্যবহার করব, এটা এতে ভাষার সৌন্দর্য রক্ষা হয়। The students asked হিম, অর্থাৎ ছাত্র হিম তাকে জিজ্ঞাসা করছে, তাকে মানে প্রিন্সিপাল মহোদয়কে। আস্কড হিম যেহেতু স্যার আছে, respectfully, respect P E C T F U double L Y, respectfully, sir থাকার কারণে কি ব্যবহার করলাম? Respectfully. The student asked him respectfully. এখন এক্ষেত্রে যেহেতু এটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, বলছে can you have your permission, তার আপনার অনুমতি আছে? উনি উত্তরে হা বা না বলার সুযোগ আছে, কিন্তু ডাব্লিউএইচ কোশ্চেন নাই। এই যে উনি উত্তর দিচ্ছে ইয়েস, হ্যাঁ আছে, তারপর কিছু কথা বলছে। তাই যেহেতু উত্তর হা বা না বলা যায়, এই কারণে আমরা ব্যবহার করবো কমা ইনভার্ট কমার পরিবর্তে ইফ, আর এটাতে ব্যবহার করছিলাম দ্যাট, কারণ হলো এটা অ্যাসার্টিভ ছিল আর এটা হচ্ছে ইন্টারোগেটিভ, আমরা ব্যবহার করলাম ইফ। তারপর আমরা পার্সনের পরিবর্তন করবো, অর্থাৎ কনজাংশনের পরে আমরা পার্সন লিখবো, সাবজেক্ট লিখবো। এই হিসাবে পার্সন আছে ইউ, ইউ দ্বারা কারে মিন করছে? অবজেক্টকে, অবজেক্টকে, অবজেক্ট হচ্ছে হিম, অর্থাৎ প্রিন্সিপাল মহোদয়। এই ক্ষেত্রে আমরা লিখবো হি, if he can আছে, আমরা পাস্ট টেন্সেও দিলে নেই could, if he if he could have, কি বলছে? If he could have his permission, your মানে প্রিন্সিপাল, প্রিন্সিপালের যেহেতু your possessive form আমরা লিখবো his, his permission, permission, Full stop. সব অ্যাসার্টিভ হয়ে যাবে। তারপরে এখন কি আছে দেখি। Yes, you can arrange it after the exam is over. হ্যাঁ, তুমি আয়োজন করতে পারো, তবে পরীক্ষার পরে, পরীক্ষা শেষ হলে করতে পারো। And you should choose the historical place. Replied the principal. আমরা কি লিখবো? The principal. আমরা কি পাইছি? The principal, the principal অর্থাৎ অধ্যক্ষ। The principal যেহেতু ইয়েস বলছে, আমরা কি লিখবো? Reply in the affirmative. The principal replied, R E P L I, replied in the affirmative, A double F I R F R M A T I V E, affirmative. The principal replied in the affirmative, affirmative and said that. And said that কিভাবে লিখলাম? কারণ হচ্ছে তো উনি হাবোধক উত্তর করছে। And said that, এবং আর বলছে যে এই অংশটা আমরা যুক্ত করে দিলাম আর কি। ইয়েস এর ইয়েস এর অংশ হচ্ছে এতটুকু, তারপর and said that, আর কি বলছে? যে এতটুকু বলছে। সেড that যেহেতু অ্যাসার্টিভ সেন্টেন্স, আমরা দ্যাট লিখছি। And said that, এবং আরো তিনি বললেন, কি বললেন যে কি বললেন যে you can, you দ্বারা কারে মিন করছে? অবজেক্ট। তাই যেহেতু সাবজেক্ট কি প্রিন্সিপাল, আর প্রিন্সিপালের পরে মনে মনে কি আছে, এটা কার উদ্দেশ্যে প্রিন্সিপাল কথাটা বলছে? ছাত্রদের উদ্দেশ্যে। এখানে অবজেক্ট হচ্ছে স্টুডেন্ট। এখানে আমরা you can arrange, তোমরাই আয়োজন করতে পারো, তোমরা মানে ছাত্ররা আয়োজন করতে পারে। এই কারণে আমরা ব্যবহার করবো দে, যেহেতু আছে ক্যান, ক্যানের পাস্ট ফর্ম হচ্ছে could, they could, মোডালের পরে প্রেজেন্ট ফর্ম বা পাস্ট ফর্ম যাই হোক, কুড হচ্ছে পাস্ট ফর্ম আর can হচ্ছে প্রেজেন্ট ফর্ম। এরপরে মূল ভার্বের প্রেজেন্ট ফর্ম পাশে বা ভি ওয়ান বসে, অর্থাৎ ক্যানের পরে কুড, তারপর অ্যারেঞ্জ আছে, অ্যারেঞ্জ ঠিক থাকবে, double R A N G, arrange it. They could arrange it after after the exam is আছে, এখানে কি আছে? ইজ আছে। হ্যাঁ, আমরা ইজ এর পরিবর্তে কি লিখবো? ওয়াজ লিখবো। After the exam was over, over, কারণ এটা হচ্ছে প্রেজেন্ট ইনডেফিনিট টেন্স। এ কারণে আমরা কি করবো? টেন্স পরিবর্তন করে পাস্টে লিখবো, ইজ এর পরিবর্তে ওয়াজ। কি বলছে? And you should choose a historical place. এবং তিনি আবার কি বলছে যে তোমাকে অবশ্যই একটা ঐতিহাসিক জায়গা সিলেক্ট করতে হবে, যেহেতু তোমরা ভ্রমণে যাবা, স্টুডেন্টরা যাবে, অবশ্যই শিক্ষণীয় জায়গা, যাতে ভালো জায়গা হয়, শিক্ষণীয় হয়, এটা বিষয়টা তো গুরুত্ব আরোপ করছে। এই কারণে আমরা কি লিখবো? অ্যান্ড then, and then এবং তারপর, এটা কথা প্রসঙ্গে নিয়ে আসলাম, অ্যান্ড তো দেয়াই আছে, অ্যান্ড then এবং কার, এবং অ্যান্ড then এবং তারপর হি, হি মানে প্রিন্সিপাল, হি অলসো অলসো অ্যাডেড, এবং তিনি আরও যোগ করলেন, also added that, also added that, further added that বা অ্যাগেন সেড that বা অ্যাগেন, এরকম জাতীয় শব্দ আমরা ব্যবহার করি। একটা সেন্টেন্স বলার পর আরেকটা সেন্টেন্স বললে আমরা তখন কি ব্যবহার করি? He also added that বা হি ফার্দার অ্যাডেড that বা হি অ্যাগেন অ্যাডেড that. তো ব্যবহার করলাম এন্ড then, এবং তারপর he also added that, তিনি আর যোগ করলেন, কি যোগ করলেন? You should, you মানে কারে বোঝাইছে? অবজেক্টে বোঝাইছে। হি তো প্রিন্সিপাল, তাকে অবজেক্টকে ছাত্রছাত্রী, অতএব আমরা ব্যবহার করবো দে, they should. Should দেয় আছে, শুডের পরিবর্তে লেখার কোনো কিছু নিয়ম নাই। শ্যাল থাকলে আমরা শুড লিখতে পারি, উইল থাকলে উড। এক্ষেত্রে শুড আছে, শুড দেয় আছে। They should choose, they should choose a historical historical place, full stop. পরে বলছে thank you sir. কে বলছে এটা? আমরা বুঝতে পারতেছি কথার সিকোয়েন্সে যে এটা ছাত্রদের বক্তব্য, তোমরা নিশ্চয়ই বুঝতে পারতেছো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। Thank you sir কে বলছে? স্যার কে বলছে? ছাত্ররা বলছে, কমন হিসাব। তাহলে আমরা কি লিখবো? The student, S T U D E N T S, students, অনেক ছাত্র, একজন না। The students, thank you থাকলে নিয়ম হচ্ছে সাবজেক্ট প্লাস thank এর বি টু thank, তারপর হচ্ছে অবজেক্ট। স্যার থাকার কারণে আমরা রেসপেক্টফুলি বার করবো। The students, আচ্ছা the student thank এর দুই নম্বর ফর্ম হচ্ছে thanked, T S A N K E D, thank. The student thanked কাকে? হিম, হিম মানে principal. The student thank him principal. The student thank him, sir থাকার কারণে respectfully, respect, T S C T F U double L Y, respectfully. তাহলে আমরা কি লিখলাম? Subject plus verb plus object. যেহেতু এখানে স্যার আছে অতিরিক্ত, এই কারণে আমরা কি লিখবো? রেসপেক্টফুলি। এটা অ্যাডভার্ব, যে কোনো জায়গায় লেখা যায়, কম বেশি আগে পরে করা যায়। The student thank him respectfully অথবা the student respectfully thank him বা উইথ ডিউ রেসপেক্ট ব্যবহার করতে পারি রেসপেক্টফুলি পরিবর্তে। তাহলে কি দাঁড়ালো? Thank you sir মানে কি? The students, যেহেতু প্রেজেন্ট টেন্সে আছে thank you, আমরা thank লিখলাম। The student respect, the student thank thanked him respectfully. Okay dear learners, no more talk. Don't forget to subscribe my channel. Assalamu alaikum.